মামা।
No.
মামা।
No.
মাম্মা।
ইয়েস।
এই ছুটকি, তোর বান্ধবীরা আসছে।
ও মা, তাড়াতাড়ি যাও, ওগুলো আলমারির মধ্যে রেখে আসো।
কেন রে, তোর বান্ধবীরা কি চোর নাকি?
আরে না, ওদের চশমাগুলো ওরা চিনে ফেলবে তো।
তাই?
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আলমারির মধ্যে রেখে আসো।
এই যে নাও তোমার জন্য অরেঞ্জ চিপস।
না মামা, আমি অরেঞ্জ চিপস খাবো না, আমি ঝাল চিপস খাবো।
এটা কিন্তু অনেক ঝাল আছে, পরে বলবি না কিন্তু, ঠিক আছে?
আহ মামা ঝাল, জল দাও, জল দাও মামা।
বলছিলাম না আগেই ঝাল লাগবে। এই যে নাও জল খাও।
এই যে নাও মামা, আমি ঝাল খাবো না। এটা টেস্টি।
কি হয়েছে মা, কি হয়েছে? দুধু খাবা? নাও খাও খাও খাও, আমার সোনা মা গো, খাও। এই তো আমার সোনা মা, কাঁদে না দুধু খাওয়ার পরে। ই সোনা মা।
अक्कड़ बक्कड़ बम्बे बो, भुख लगी है रोटी दो। अक्कड़ बक्कड़ बम्बे बो, पहले सारे भांडे धो।
আমি নিজের গালে নিজেই একটা চড় মারি।
কি হয়েছে পল্টু, তোমাকে কে মারলো?
মা, আমি দিদির খেলনা একটু নিয়েছি বলে দিদি আমাকে মেরেছে।
ঠিক আছে পল্টু, চল তো দিদির কাছে গিয়ে দেখি ও তোকে কেন মেরেছে। বলো মা, কি বলবে? এই ছোট ভাই একটু খেলনা নিলে কেউ মারে? এ তো তোরই ছোট ভাই, তাই না? মা, আমি তো ওকে মারিনি, আমি তো ওকে খুব ভালোবাসি। শয়তান মেয়ে, মেরে আবার মিথ্যা কথা বলা। দে খেলনা ভাইকে, আর কোনোদিন যদি ভাইকে মারিস দেখিস সেদিন তোকে আমি কি।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।